হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি। তো এই গরমে আজকে রান্না করব আমি নলা মাছ ঝিঙ্গে দিয়ে, ঝিঙ্গে আলু দিয়ে পাতলা ঝোল করব। তাহলে দেখো আমি রান্নাটা কিভাবে করি। মাছগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে হলুদ লবণ মরিচ গুঁড়া মাখিয়ে রেখেছিলাম। প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেব। মাছটা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিয়েছি। আলুগুলো ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন একটা তেজপাতা দেব, গোটা জিরে দেব, একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। আদা বাটা দেব 1 চামচ, জিরা বাটা 1 চামচ, কাঁচামরিচ বাটা 1 চামচ। একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো 1 চামচ, মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। কেটে রাখা ঝিঙ্গাগুলো দিয়ে দেব। ঝিঙ্গাটা একটু ভাজা ভাজা করে নেব। ভেজে রাখা আলুটা দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। এখানে আমি জল দেব না, কারণ ঝিঙ্গে থেকে একাই জল উঠবে। এখন একটু ঢেকে দেব। ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে। আমি টমেটো দেব। একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি। যেহেতু পাতলা ঝোল করবো তাই জলটা বেশি দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো সব দিয়ে দিলাম। কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। নামানোর আগে আমি জিরার গুঁড়ো দিচ্ছি, ভাজা জিরার গুঁড়ো 1 চামচ।
এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আমার আজকের এই রেসিপিটা তোমাদের যদি দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করে দিও। আর যারা নতুন রয়েছে আমার চ্যানেলটিতে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে আর একটি রেসিপি নিয়ে আসবো, তোমরা আমার সাথেই থেকো।